ভাইরা আমার, জলিলুল কদর পয়গম্বর হযরত মূসা আলাইহিস ওয়াসাল্লাম একদিন তুর পাহাড়ে গিয়ে দোয়া করতেছে, আয় আল্লাহ তাআলা, দুনিয়াতে আমার জান্নাতের সাথী কে হবে আমাকে দেখায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ মূসা, তোমাকে দেখানো যাবে না। আল্লাহর পয়গম্বর মূসা বলে, না না মাবুদ, আমাকে দেখায় দেন দুনিয়াতে জান্নাতে আমার সাথীকে। আল্লাহ তাআলা হযরত মূসা পয়গম্বরের আরজি কবুল করে বললেন, মূসা, দুনিয়াতে তোমার জান্নাতের সাথী হবে একজন কসাই। মূসা পয়গম্বর আশ্চর্যজনিত হয়ে গেলেন, আল্লাহ তাআলা, যে কসাইটা আমার জান্নাতের সাথী তার চেহারাটা আমাকে দেখার তৌফিক তুমি দান করে দাও, কোথায় গেলে আমি তাকে পাবো? মূসা পয়গম্বর দোয়া করার পর আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ মূসা, অমুক গ্রামের অমুক বাজারে গিয়ে তুমি অপেক্ষা করবে, সর্বশেষে কসাইখানার থেকে যে লোকটা বাড়ির উদ্দেশ্যে বের হবে সেই হবে তোমার জান্নাতের সাথী। হযরত মূসা পয়গম্বর চলে গেলেন বাজারে। বাজারে গিয়ে অপেক্ষা করতেছেন কোন সময় কসাইখানার থেকে তার সাথী বের হয়। সর্বশেষে তিনি লক্ষ্য করে দেখলেন একটা জীর্ণ শীর্ণ ব্যক্তি এক টুকরা গোস্তের টুকরা তার থলির ভিতরে নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। মুসা আলাইহিস ওয়াসাল্লামের দিলের ভিতরে কৌতূহল যে এই লোকটা কি আমল করে আমার জান্নাতের সাথী হলো, আমি তাকে দেখতে চাই। হযরত মুসা পয়গম্বর ওই যুবকের পিছনে পিছনে ছুটলেন। বাড়িতে গিয়ে যুবক তার স্ত্রীর ঘরে ঢুকলেন না, সন্তানের খোঁজখবর নিলেন না, মা বাবার ঘরে না ঢুকে সোজা রান্না ঘরে ঢুকলেন। রান্না ঘরে ঢুকে থলির থেকে গোস্তের টুকরাটা বের করে গোস্তটা ভুনা করে আটা দিয়ে রুটি বানিয়ে এরপর তার মার ঘরে ঢুকলেন। মুসা পয়গাম্বর লক্ষ্য করতেছে যুবকটা কি করে। ঘরে ঢোকার পর তিনি দেখেন একটা বৃদ্ধ লোককে মাথায় হাতে অত্যন্ত আদরের সাথে ঘুম থেকে জাগ্রত করে বসালেন। বসানোর পর এরপরে পানি পান করালেন। পানি পান করার পর রুটি ছিঁড়ে গুস্তের টুকরাগুলো দিয়ে মুখের ভিতরে দিচ্ছে আর বলছে, আম্মা জান খান, আমিও খাই নাই, আমার স্ত্রীও খায় নাই, আমার সন্তানও খায় নাই। আমার রুটিন হলো বাজার থেকে আসার পর সর্বপ্রথম আপনাকে খাওয়াবো, এরপরে যদি থাকে আমরা খাবো, না থাকলে খাবো না, কোনো আফসোস নাই। বৃদ্ধ মা মুসকি মুসকি হাসে ছেলের এত সুন্দর খেদমত দেখে আর বলে, বাবা রে, জামানার মুসা পয়গম্বরের সাথে আল্লাহ তোকে জান্নাতে রাখবে। এই কথা শুনে যুবকটা মুসকি মুসকি হাসে আর বলে, আল্লাহ, এ কেমন কথা আমার মা বলল। মাকে বলে, মা, মুসা পয়গম্বর কোথায় নবী, আর আমি একজন সাধারণ কসাই, কিভাবে সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন মার দোয়া কবুল করেছেন, এই জন্যই তো মুসা পয়গাম্বরের সাথে যুবকটা জান্নাতের সাথী হয়েছে। মুসা পয়গাম্বর লুকায় লুকায় দেখতেছে আর দিলে দিলে তিনি হাসতেছে আর বলতেছে, আহ, এই যুবকটার কত আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না। এর ভিতরে এক নাম্বার হলো মা বাবার দোয়া, দ্বিতীয় নাম্বার হলো মাজলুমের দোয়া, তৃতীয় নাম্বার হলো আল্লাহর রাস্তার মুসাফিরের দোয়া। এই জন্য মুসা পয়গাম্বর লুকিয়ে লুকিয়ে দেখতেছে আর বলতেছে, এই যুবকের এত বড় খেদমত, সরাসরি মার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার পয়গাম্বর মুসার সাথে তাকে জান্নাতে রাখার ওয়াদা আল্লাহ আমাকে দিয়েছেন। এই জন্য ভাইয়েরা আমার, আমি বলতে চাই, আমাদের আব্বা আম্মা যাদের রয়েছে তাদের খেদমত করেন। মা বাবার খেদমত করলে তাদের পার নিচে সন্তানের বেহেশত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ফরমান, قال النبي صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات। মা বাবার পার নিচে হলো সন্তানের বেহেশত। এজন্য যাদের মা বাবা বেঁচে আছে, আমি করজোর আবেদন করব, আপ্রাণ চেষ্টা করে মা বাবার খেদমত করেন। যদি মা বাবাকে খুশি করে নিতে পারেন তাহলে মহান রব্বুল আলামিনের জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা আমার মা বাবাকে, যারা বেঁচে আছে মা বাবা, তাদের অত্যন্ত দিল থেকে খেদমত করব। আর যাদের মা বাবা মারা গিয়েছে তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের কবরগুলো নূরে মুনাব্বর করে দেন, নূরে নূরান্বিত করে দেন, কিয়ামত পর্যন্ত তাদের কবরগুলো যেন আল্লাহ তাআলা জান্নাতের বালাখানা হিসেবে কবুল করেন। আর যাদের মা বেঁচে আছে তাদের দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। আল্লাহ পাক আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।